হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে এমন দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সেটি হচ্ছে একটি kajana cream, একটি হচ্ছে খাজানা বডি লোশন। তো গাইস, kajana cream নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। খাজানা ক্রিমটি হচ্ছে 20 গ্রামের, আর খাজানা বডি লোশনটা হলো 300 মিলিগ্রামের। তো বন্ধুরা, এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছি। বন্ধুরা, প্রোডাক্টটি মূলত মেড ইন থাইল্যান্ডের। তো বন্ধুরা, লোশনটির গায়ে লেখা থাকে 7 ডেজ রেজাল্ট, মানে 7 দিনের ভিতরে রেজাল্ট দেখাবে। আসলে এটা সত্য না। 7 দিনের ভিতরে কোনো ক্রিমই বা কোনো বডি লোশনই রেজাল্ট দেখাতে পারে না। তো বন্ধুরা, আমরা প্রথমেই খাজানা ক্রিমটি আনবক্সিং করব এবং দেখবো এটার ভিতরে কী ধরনের ক্রীম আছে। তো বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন খাজানা ক্রিমটি, এটা আমরা মুখটা খুলে দেখব ভিতরে ক্রিমের কালারটি কেমন। ভিডিওতে ঠিক যেমন দেখেছিলাম, সরাসরি বাস্তবে ক্রিমটা তেমন কিনা আমরা এটা খুলে দেখব। তো বন্ধুরা, আমরা তারপরে লোশনটি এখন খুলব। লোশনটি এবং ক্রিমটি আমরা একসাথে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু অপেক্ষা করুন। যারা এই ধরনের ভিডিও চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন, লোশনটি আনবক্সিং করলাম।
বন্ধুরা, সর্বশেষে আমি জানাবো ক্রিমটি এবং লোশনটি এগুলা কার্যকারিতা সম্পর্কে। গাইস, এই ক্রিম এবং লোশনের ভিডিওটি আমরা শ্যুট করেছিলাম যেদিন আমরা এই প্রোডাক্টটি হাতে পাই সেদিন, বাট এই ভিডিওটি আমরা ভয়েস রেকর্ড করে আপলোড দিয়েছি প্রায় 15 থেকে 20 দিন পরে। এটা আমরা আগে ব্যবহার করেছি, তারপরে এটা আমরা ভিডিওটি পাবলিশ করেছি। বন্ধুরা, এই ক্রিম বা লোশন এটা দুটোই কোনো কার্যকারিতা নেই। ক্রিমটি অত্যন্ত বাজেভাবে মুখটাকে দাগ দিয়ে ভরিয়ে দেয়। ক্রিমটা আপনারা কেউ ব্যবহার করতে যাবেন না। এই ক্রিমটা, এই খাজানা ক্রিমটি ভালো না। এই খাজানা ক্রিমটি মুখের মধ্যে প্রচণ্ড দাগ পড়ে এটা ইউজ করলে। আর বডি লোশনটা কোনো সাইড এফেক্ট নাই, বডি লোশনটা কোনো ক্ষতি করে নাই, বাট বডি লোশনটা কোনো কার্যকারিতা ভালো কোনো রেজাল্ট পাই নাই। তো বন্ধুরা, kajana ক্রিমটি আপনারা ব্যবহার করবেন না, এটা ভালো তো করেই না, উল্টো আরও মুখের মধ্যে বিভিন্ন ধরনের দাগ ফেলে দেয়। বডি লোশনটা কোনো ক্ষতি করে নাই, কিন্তু কোনো ভালো কোনো রেজাল্টও পাই নাই।